আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বাঁশের সেতুকে কংক্রিটের সেতু নির্মাণের দাবি জানালো উত্তর দুর্গাপুর অঞ্চলের একশো পাঁচ নম্বর বুথের শেখপাড়া ও গাজীপাড়ার বাসিন্দারা। বিধায়কের নির্দেশে চলো গ্রামে যাই কর্মসূচিতে গ্রাম পরিদর্শনে এসে শেখপাড়া ও গাজীপাড়ার বাসিন্দাদের দাবিকে গুরুত্ব দিলেন জেলা পরিষদ সদস্যা বন্দনা লস্কর। বিধায়কের সাথে কথা বলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অধীনে এই পাড়ার সমস্যার সমাধানের চেষ্টা করবেন বলে জানালেন তিনি। দু হাজার ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের সমস্ত বিধানসভা এলাকায় জনসংযোগ বাড়াতে একটার পর একটা কর্মসূচি নিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার অঞ্চলে আঁচল কর্মসূচিতে সারা রাজ্যের পাশাপাশি জয়নগর বিধানসভার অঞ্চল নেতৃত্বরা একদিকে যেমন মানুষের কাছে পৌঁছে তাদের সমস্যার কথা জানার চেষ্টা করছেন, অপরদিকে জয়নগরের বিধায়কের নির্দেশে চলো গ্রামে যাই কর্মসূচিতে বুথে বুথে বাড়িতে বাড়িতে পৌঁছে মানুষের সমস্যার কথা জানছেন বুথ নেতৃত্বরা। আর সেই অঞ্চলে আঁচল ও চলো গ্রামে যাই কর্মসূচিতে দলীয় কর্মীদের নিয়ে পাড়া পরিদর্শনে বেরিয়েছিলেন জয়নগর এক নম্বর জেলা পরিষদ সদস্যা বন্দনা লস্কর। পাড়া পরিদর্শনে বেরিয়ে জেলা পরিষদ সদস্যা বন্দনা লস্কর জয়নগর এক নম্বর ব্লকের উত্তর দুর্গাপুর অঞ্চলের একশো পাঁচ নম্বর বুথে শেখপাড়া ও গাজীপাড়া এলাকায় একটি পুকুরের উপর দিয়ে বাঁশের সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ওই এলাকার মানুষের চলাচল করতে দেখেন। তিনি এলাকার মানুষের সাথে কথা বলে জানতে পারেন, দীর্ঘদিন ধরেই ওই বাঁশের সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ওই এলাকার বেশ কিছু পরিবারের লোকজন যাতায়াত করেন।
দেখুন, আমরা দীর্ঘদিন এই রাস্তা চলাফেরা করি, আমাদের প্রচুর পেরেশানের মধ্যে থাকতে হয়। বিষয়টা হলো, এটা যদি আপনারা আপনাদের অনুমতি, আপনারা যদি দয়া করে আমাদের এইটা কংক্রিটভাবে একটু চলাফেরার সুযোগ সুবিধা করে দেন, তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে।
উত্তর দুর্গাপুর অঞ্চলের একশো পাঁচ নম্বর বুথে শেখপাড়া ও গাজীপাড়ার বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরেই তারা এই বাঁশের সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন। বর্ষা এলেই তাদের সমস্যা আরও বাড়ে। তাই তাদের দাবি, যদি সরকার এই বাঁশের সেতুকে কংক্রিটের সেতু করে দেয় তাহলে তারা দুশ্চিন্তা মুক্ত হবেন।
ঘটনা হচ্ছে, বহুত বছর ধরে আমরা এই রা- এটা চলা চলাফেরা করছি দীর্ঘদিন। আমাদের অনেক সমস্যা। বর্ষাকালে এলে আমরা এই রাস্তায় চলতে পারি না, বাল বাচ্চা নিয়ে আমরা পানিতে সাঁতার কেটে আমাদেরকে যেতে হয়। আমাদের এমএলএ সাহেবের কাছে বিশেষ অনুরোধ, আমাদের এই কাজটা কিভাবে করলে হয়, ওভারব্রিজ হোক, যে কোনো ব্যবস্থা করে দেয়। আমরা মানুষ জনগণ বাস করছে, আমরা যেতে পারছি না দীর্ঘদিন। এই কাজটার ওপর আমাদের দাবি রইল যে এই এবারে এই এই সরকার এমএলএ সাহেবের কাছে প্রতি অবু- অনুরোধ করছি, আমাদের কাজটা যেন পরিষ্কারভাবে কাজটা সমস্যার সমাধান করে দেয়।
আমার সমস্যা স্যার আমাদের এই রাস্তাটার জন্য। আমরা বাল বাচ্চা নিয়ে থাকি, আমাদের বাল বাচ্চা এই দুবার পুকুরে পড়ে গেল। আমাদের এই রাস্তাটার সমস্যা, আমরা চলতে পারি না। একটা অসুখ বিসুখ হলে বা একটা ভালো কেউ আমাদের মারা গেলে আমরা নিয়ে বার হতে পারবো না, এত সমস্যা আমাদের এই রাস্তাটার জন্য।
জেলা পরিষদ সদস্যা বন্দনা লস্কর ওই পাড়ার মানুষদের সাথে কথা বলে জানান, বিধায়ককে জানাবেন এবং আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অধীনে যাতে এই বাঁশের সেতুকে কংক্রিটের সেতু করা যায় সে ব্যাপারে সব রকম চেষ্টা করবেন।
দিদি, আপনি এলাকায় আহ, পরিদর্শনে বেরিয়েছেন, কি দেখলেন?
আমাদের আমি এখানে অঞ্চলে আঁচল দিদির মস্তিষ্ক প্রসূত যে প্রোগ্রাম অঞ্চলে আঁচল আমাদের প- আর আমাদের বিধায়কের ইচ্ছায় একটা প্রোগ্রাম হয়েছে চলো গ্রামে চাই। এই দুটো প্রোগ্রামের মাধ্যমে আমরা মহিলারা এসে এই রাস্তাটা প্রথম পরিদর্শন করি। পরিদর্শন করে দেখি যে সত্যি রাস্তাটা এখানে মানুষের চলাফেরার পক্ষে অ- প্রচণ্ড অসুবিধে। আর আমাদের এক্ষুনি একটা প্রোগ্রাম চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রোগ্রামের মাধ্যমে এই রাস্তাটা যত শীঘ্রই সম্ভব কংক্রিটের করে দেওয়ার বা আমাদের বিধায়ককে বলে যেভাবে যে প্রসেসে হবে আমরা আগামী কিছুদিনের ভেতরে এই রাস্তাটা করে দেওয়ার জন্য বিধায়কের কাছে আবেদন করবো, হয়েও যাবে এই আশায় রাখছি।
সম্প্রতি মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যের জেলাগুলিতে জেলাশাসক, সরকারি আধিকারিক, বিধায়ক ও মন্ত্রীদের উপস্থিতিতে সূচনা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। যে কর্মসূচিতে জেলার বিভিন্ন বিধানসভার অন্তর্গত সমস্ত অঞ্চলের প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে এবং সেই টাকাতেই ওই বুথে বসবাসকারী মানুষদের চাহিদা অনুযায়ী রাস্তাঘাট, আলো সহ একাধিক উন্নয়নমূলক কাজ করা হবে।
আপনারা জানেন এখানে প্রত্যেক বুথ করে দশ লাখ টাকা করে অ্যাক্টিভিটিস লিস্ট রয়েছে প্রায় ষোলো মতো, যেমন রিপেয়ার রয়েছে রাস্তা, যেমন ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে, যেমন লাইট রয়েছে, সেরকম যে পাড়ায় যা যা সমস্যা থাকে সেই সমস্যাকে নিয়ে মানুষ এখানে এখন নিজেদের মধ্যে আলোচনা করবে, তারপরে একটা ডিসিশন নিয়ে সেটা আমাদেরকে পরে পাঠাবে, বিডিও সাহেব ওটাকে এন্ট্রি করবে।
তবে শেখপাড়া ও গাজীপাড়ার পুকুরের উপরেই বাঁশের সেতু সরিয়ে মাত্র দশ লাখ টাকায় কি কংক্রিটের সেতু করা সম্ভব? এই প্রশ্নই ভাবিয়ে তুলছে স্থানীয় নেতৃত্বদের।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।